চায়ের সাথে, তাহলে তার কোনো কথাই থাকে না। চলুন দেখে নেওয়া যাক আমি আজকে এই নানখাটাই বিস্কিট কিভাবে তৈরি করে নেবেন খুব সহজে বাড়িতে। যার জন্য আমি এখানে নিয়েছি একটা বোল, বড় সাইজের একটা আমি স্ট্রেনার নিয়েছি আর একটা কাপ নিয়েছি। এই কাপের মাপে আমি 1 কাপ পরিমাণের ময়দা দিয়ে দিলাম। চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি ময়দাটা চেলে নেব এই চালনির সাহায্যে। চেলে নেওয়াটা কিন্তু খুব প্রয়োজন। দেখুন, ময়দাটা চেলে নেওয়ার পর আমি আবারও চালনিটা দিয়ে দিলাম। আমি এখানে এই কাপেরই মাপে নিয়ে নেব বেসন। আমি এখানে হাফ কাপ মতো বেসন নিয়েছি, 1 কাপ ময়দায় হাফ কাপ বেসন নিয়েছি। বেসনটাও আমি ভালো করে চেলে নেব। আমরা চাইলে ময়দার বেসন একসাথেই চেলে নিতে পারি, সেটা আমি করিনি, আলাদাভাবেই চেলে নিচ্ছি। ময়দা বেসন আমার চালা হয়ে গেছে। এরপর আমি নেব সুজি। আমি 3 চামচ সুজি নিয়েছি, 3 টেবিল চামচ মতো সুজি নিয়েছি এখানে। তাহলে 1 কাপ ময়দা, হাফ কাপ বেসন, 3 টেবিল চামচ সুজি, আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা একটু বেশিও দিতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো হবে। আরও 2 চামচ বাড়িয়ে নিলেও ক্ষতি হবে না। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আমি এখানে হাফ কাপের থেকেও কম দিয়েছি একটু চিনির গুঁড়ো। আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ মতো নেবেন, তবে আমার মনে হয় চায়ের বিস্কুট খুব মিষ্টি হলে খেতে ভালো লাগে না আমার কাছে। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি ছোট চা চামচের 1 চামচ আমি এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা বেশি ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য নুন। মিষ্টি জিনিসে অবশ্যই একটু নুন দেবেন, তাহলে স্বাদটা খুব ভালো হবে। সমস্ত উপকরণগুলো আমি একবার ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে দেখুন ডলে ডলে আমি মেখে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি ভালো করে মেখে নেব। মেখে নিলে বিস্কুটটা বেশ সুন্দর খাস্তা হবে। এই যে দেখুন, আমি প্রায় 1-1.5 মিনিট মতো হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিয়েছি শুকনো উপকরণগুলো। এরপর আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আমি দিলাম এখানে 1 চামচ মতো। এসেন্সটা দেওয়ার পরেও আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়োও দিতে পারেন, তবে এসেন্সটা দিলে খেতে বেশ ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম ওই কাপেরই মাপের হাফ কাপ আমি এখানে তেল নিয়েছি। প্রয়োজনে আরও তেল ব্যবহার করতে হলে করতে হবে। দেখা যাক, আমি হাফ কাপের থেকে বেশি একটু তেল নিয়েছি। তেল নিয়ে বেশ আমি একটু একটু করে তেল দিয়ে কিন্তু মেখে নেব ভালো করে। একসঙ্গে পুরো তেলটা দেব না, একটু একটু করে দেব, কারণ আন্দাজে তো বোঝা যাবে না কতটা তেল লাগবে। আমি এই হাফ কাপ তেলটা দিয়ে, হাফ কাপের থেকে একটু কম এখানে তেল ঢেলে নিয়েছি। বাকি তেলটা আমি এরপর দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বাকি তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে, তাতে বিস্কিটটা বেশ খাস্তা হবে। এই যে দেখুন, এখনও ঝুরঝুরে আছে। আপনি চাইলে আরেকটু তেল ব্যবহার করবেন। আমি এখানে কিন্তু 2 থেকে 3 টেবিল চামচ দুধ দিচ্ছি। দুধ দিলে কি হবে, বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে আর ফ্লেভারটাও ভালো হবে। আপনারা চাইলে আরও একটু তেল বা ঘি দিয়ে দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ মতো দুধ দিয়েছি। এই যে দেখুন, আমি একসঙ্গে করে এরকমভাবে একটা শক্ত ডো তৈরি করব। ডোটা কিন্তু একদম নরম হবে না। এরকম চেপে চেপে মাখতে মাখতে দেখুন ঠিক আমার ডোটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, আপনারা প্রয়োজনে আরও 2-1 চামচ দুধ বা তেল ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ দুধ দিয়েছি আর হাফ কাপের থেকে একটু বেশি তেল নিয়ে এরকম একটা ডো তৈরি করেছি। সমস্ত পরিমাণটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি কি কি নিয়েছি উপকরণগুলো। এই যে দেখুন ডোটা কেমন হয়েছে। এই যে এরকমভাবে ভাঙলে ভিতরটা একদম এরকম হবে। আমি এখানে ডোটা বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে।
বেশ সুন্দর করে।
এরপর দেখুন আমি একটা স্টিলের এরকম থালা নিয়েছি বা প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি ঘি ব্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে তেল ব্রাশ করে দেবেন। আর একটা বাটার পেপার আমি গোল করে এই প্লেটের সাইজে কেটে নিয়েছি। তারপর আমি এই যে দেখুন ডো থেকে বিস্কুটের আকারে গোল গোল করে একটু চেপে চেপে নেব।
এই যে দেখুন, একটু চেপে চেপে নিলে কি হবে বলুন তো, ভাঙবে না। যখন প্রেস করব একটু তখন কিন্তু ভাঙবে না, তা না হলে সাইডগুলো ফেটে যাবে। এই যে গোল করে আমি নিচ্ছি এরকমভাবে গোল গোল করে। আপনারা সাইজটা নিজেদের পছন্দ মতো করে নেবেন, ছোট কিংবা বড়। তবে নানখাটাই বিস্কিট গোল গোলই হয়, একটু ছোট সাইজেরই হলে দেখতে ভালো লাগবে। এই যে দেখুন, আমি দু হাত দিয়ে এরকমভাবে গোল গোল করে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, কারণ এখানে বেকিং পাউডার বেকিং সোডার ফলে এটা ফুলে উঠবে, দেওয়ার ফলে কিন্তু বিস্কিটগুলো ফুলে উঠবে। তাই একটু ফাঁকা ফাঁকা করে জায়গাটা রেখে কিন্তু বিস্কিটগুলো সাজিয়ে নিতে হবে। আর আমি একটা এরকম গোল চামচ দিয়ে একটু জায়গা করে নিচ্ছি, মাঝখান থেকে চেপে গর্ত মতো করে নিচ্ছি আর কি। আপনারা চাইলে আঙুল দিয়েও করে নিতে পারবেন। আর আমি এখানে পেস্তা কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো একটু একটু করে বসিয়ে দিচ্ছি, কারণ দেখতে সুন্দর লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে এটা করে নেবেন, তাহলে দেখবেন দেখতে খুব ভালো লাগবে। আর বাদাম যদি না থাকে না দিলেও চলবে। একটু চেপে বসিয়ে দিলে ভালো, না হলে বিস্কিটটা যখন ড্রাই হয়ে যাবে তখন বাদামগুলো ছেড়ে পড়ে যাবে, তাই একটু চেপে চেপে দেবেন। আর আমি এদিকে একটা কড়াই বসিয়ে প্রিহিট করতে দিয়েছিলাম 5 মিনিট মতো। ঢাকনাটা খুলে আমি হাই হিটে কিন্তু প্রিহিট করেছি, আর ঢাকনাটা খুলে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর আমি ওই যে স্টিলের প্লেটটা এখানে বিস্কিট সমেত বসিয়ে দিলাম। আর এরকম যদি ঢাকনার মধ্যে ফুটো থাকে তাহলে কাগজ কিংবা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবেন। আর হিটটা একদম লো হিটে করে রাখবেন। আমি এখানে 20 থেকে 25 মিনিট মতো বেক করব। আর এটা দেখুন, আমি একটা ফ্রাই প্যানে করছি। একদম সরাসরি ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিয়ে একটা বাটার পেপার দিয়ে বিস্কিটগুলো দিয়ে আমি এটা দিয়ে দেখছি কেমন হয়। দুভাবেই আমি করছি। এই যে দেখুন, ঠিক 30 মিনিট আমার সময় লেগেছে বিস্কিটগুলো বেক হতে। গ্যাসের চুলায় দেখুন কত সুন্দর বিস্কিট হয়ে গেছে। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর আওয়াজ হচ্ছে, একদম পারফেক্ট হয়েছে। বিস্কিট যেমন হয় ঠিক সেরকম একদম শুকনো শুকনো বিস্কিট হয়েছে। তবে গরমে একটু নরম থাকে, ভয়ের কোনো কারণ নেই। ঠান্ডা হয়ে গেলে বিস্কিটগুলো একদম শক্ত হয়ে যাবে বিস্কিটের মতো। আর ফ্রাই প্যানের বিস্কিটগুলোও দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন ভাঙলাম, একদম মুচমুচে হয়েছে। চায়ের সঙ্গে কিন্তু সকাল হোক বিকাল একদম জমে যাবে। ভালো লাগলে রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো।